بسم الله الرحمن الرحيم.
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. صدق الله المولانا العظيم. সম্মানিত বন্ধুগণ, তো আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, তো আজকে একটি বিষয় নিয়ে আপনাদের মাঝে আসা। বিষয়টি হইতেছে, জিনের রুগী যারা, তাদের জন্য করণীয়, জিনের রুগীদের জন্য করণীয়। বর্তমান ইদানিং অনেকটা দেখা যাইতেছে জিনের সমস্যার রুগীগুলো অনেক বেশি যোগাযোগ করতেছে। তো যাদের জিনের সমস্যা আছে, জিনগত সমস্যা, সে ছেলে হোক বা মেয়ে হোক, উভয়ের জন্য করণীয় হইতেছে, প্রথম করণীয়, পাঁচ ওয়াক্ত নামাজ গুরুত্ব সহকারে অবশ্যই আদায় করতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ অবশ্যই গুরুত্ব সহকারে আদায় করতে হবে। কারো উপরে যদি দুষ্ট জিন থাকে, খারাপ জিন থাকে, সে নামাজ আপনাকে পড়তে দিবে না, কিন্তু জোর করে হলেও পাঁচ ওয়াক্ত নামাজ গুরুত্ব সহকারে আদায় করতে হবে। এটা হলো প্রথম কাজ। এরপর হইতেছে বেশি বেশি ইস্তেগফার পাঠ করা। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। বেশি বেশি ইস্তেগফার পাঠ করা। এরপর হইতেছে প্রত্যেক ফরজ নামাজের পরে অবশ্যই অবশ্যই একবার করে আয়াতুল কুরসি পাঠ করবেন, একবার সূরায়ে নাস, সূরায়ে ফালাক, সূরায়ে ইখলাস, সূরায়ে কাফিরুন পাঠ করবেন, শরীরের মধ্যে ফু দিবেন। পাঁচ ওয়াক্ত নামাজের পরে লাজিম এই আমলটি করবেন, বাধ্যতামূলক।
এরপর সকাল এবং সন্ধ্যাবেলা চার কুল সূরায়ে ফালাক, সূরায়ে নাস, সূরায়ে ইখলাস, সূরায়ে কাফিরুন পাঠ করে পানিতে ফু দিবেন। আল্লাহ পাকের একটি গুণবাচক নাম ইয়া কাহ্হারু 21 বার পাঠ করে পানিতে ফু দিবেন। সূরাতুল ফাতিহা, আলহামদু সূরাটি 11 বার পাঠ করে পানিতে ফু দিবেন। আয়াতুল কুরসি, আয়াতুল কুরসিটা 21 বার পাঠ করে পানিতে ফু দিবেন। সেই পানিটা নিজে পান করে নেবেন। সকাল সন্ধ্যা এই আমলটি নিয়মিত করবেন। যতদিন পরিপূর্ণ সুস্থ না হন আমল চালিয়ে যাবেন। এরপর আরেকটি বিশেষ আমল হইতেছে, ফজরের নামাজের পরে এই দোয়াটি 7 বার থেকে 11 বার পাঠ করবেন, সর্বনিম্ন তিনবার। এবং মাগরিবের নামাজের পরও 7 বার থেকে 11 বার পাঠ করবেন, সর্বনিম্ন তিনবার। দোয়াটি হইতেছে, بسم الله الذي لا يضر مع اسمه شيء في الأرض ولا في السماء وهو السميع العليم. আবার বলতেছি, بسم الله الذي لا يضر مع اسمه شيء في الأرض ولا في السماء ولا في السماء وهو السميع العليم. এই দোয়াটি পাঠ করবেন ইনশাআল্লাহ। সংক্ষেপে আকারে যে করণীয় কথাগুলো বললাম, অবশ্যই এই কাজগুলো যদি আমরা করতে পারি, জিনের রুগী যারা, তারা অনেকটা হেফাজতে থাকবো জিনের আক্রমণ থেকে। আস্তে আস্তে ইনশাআল্লাহ জিনগত যত সমস্যা আছে আস্তে আস্তে সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। আর যদি জিনের সমস্যা অতিরিক্ত বেশি দেখা দেয়, সমস্যা যদি বেশি হয়ে থাকে, অবশ্যই পারদর্শী একজন চিকিৎসক যিনি রুকায়া করেন বা তদবির দিয়ে থাকেন, তাদের শরণাপন্ন হবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়ার যে কোনো সমস্যার সম্মুখীন হলে কোরআনি আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।